কি কথা আছে না কংগ্রেসের জামান ঠিক আছে স্বচ্ছ কমিটি অপটিভিডি প্রোডাক্টরাল 543 তা যে লোকলি আরডি ব্লকের অন্তর্গত যেই পಂಚายাত জারাল ইলেকশনে আজকে ভোট করবে আর আগামী কালকে ভোট করবে আজ সবলিং পার্টিরা মক করছে বিভিন্ন পুলিশ স্টেশন আমাদের টোটাল সেভেন্টি ওয়ান পোলিং স্টেশন আছে পোলিং পার্টিরা যাচ্ছে এর মধ্যে আমাদের যতটুকু খবর প্রায় এগারো বারোটা পোলিং পার্টি অলরেডি মুভ করে দিয়েছে একটার মধ্যে পার্টিকে ছেড়ে দিতে পারি তো আগামীকালকে ভোট করবো ভোটারদের প্রতি আমার এতটুকু আবেদন থাকবে যেন শান্তিপূর্ণভাবে ভোট করবো শেষ হবে হ্যাঁ এবার আছে সিকিউরিটি পার্সন সেটা আলাদা যারা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জ করা হয়েছে প্রতিটা পোলিং স্টেশনে চারজন কোনোটাতে দিয়ে যেখানে পাঁচজন এইভাবে করে দেওয়া হচ্ছে

ভোটারদের উদ্দেশ্যে আমার এতটুই আপিল আমরা আমাদের প্রস্তুতি সম্পূর্ণ আছে শান্তিপূর্ণ ভোট করার জন্য আমরা চূড়ান্তভাবে প্রস্তুত এখন ভোটারদের সহযোগিতা কামনা করি